আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো স্পেশাল ঝরঝরা সাদা পোলাও রেসিপি A টু Z পানির পরিমাণ সহ, এবং আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পোলাও কিন্তু এতটাই ঝরঝরা আর খেতেও কিন্তু দারুণ মজা। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এদিকে একটি আমি বোল নিয়েছি, বোলের মধ্যে আমি তিন কাপ পোলাও চাল অ্যাড করে নিব। এবার আমি পোলাও চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এইরকম ঝরঝরা পোলাও রান্না যদি আপনারা এই রেসিপিটা ফলো করেন সম্পূর্ণ, তাহলেও কিন্তু আপনাদের এইরকম ঝরঝরা পোলাও রান্না হবে আর খেতেও কিন্তু দারুণ মজা হবে। আর আমি যেভাবে রান্না করেছি সেটাই যে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে আমি পোলাও চালটা এরকম ভালো করে ধুয়ে নিব। আর এই যে নোংরা পানি আছে এটা আমি ফেলে দিব। আর দেখুন চালটা কিন্তু এমন হয়েছে, এটা আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টা মতো, তাহলে কিন্তু অনেক ঝরঝরা হবে পোলাওটা আর খেতেও কিন্তু ভালো লাগবে। এইবার আমি আধা ঘন্টা পর ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখেন চালটা অনেক কিন্তু ঝরঝরা হয়ে গেছে। এইবার আমি পোলাওটা রান্না করে নেব। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল আমি অ্যাড করে নিব এবং অ্যাড করে নিব এক কাপ পেঁয়াজ কুচি। এটা কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তার জন্য ভেজে নিচ্ছি। তো যখন এরকম ভাজা ভাজা হবে, এর থেকে বেশি পোড়া পোড়া করব না, তাহলে পেঁয়াজ বেরেস্তা তিতা হয়ে যাবে। এবার আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে এই একই তেলের মধ্যে আমি অ্যাড করে দিব হাফ কাপ কিশমিশ। এই কিশমিশটা আমি ভেজে নিচ্ছি, এক থেকে দুই মিনিট মতো আমি ভেজে নেব। তো ভাজা ভাজা হয়ে গেছে, আমি এই কিশমিশটা তুলে নেব যে এরকম ভাজা ভাজা হয়েছে। এবার এই ফ্রাই প্যানে এই তেলের মধ্যে আমি দু চার চামচ বাটার অ্যাড করে নিয়েছি। আপনারা এখানে ঘি অ্যাড করলেও কিন্তু হবে। বাটারটা আমি এইভাবে নেড়েচেড়ে মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে অ্যাড করে দিব তেজপাতা, এলাচ এবং দারুচিনি। এটাও আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। আর আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালটা আমি এখানে অ্যাড করে নিব। তো দেখলেন তো কত সহজে এরকম পোলাও রান্না করা যায় আর খেতেও কিন্তু দারুণ মজা, একদম ঝরঝরা সাদা পোলাও। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে এই পোলাওটা রান্না করেন তাহলে আপনাদের পোলাওটাও কিন্তু এরকম ঝরঝরা হবে। তো যখন এরকম শনশন শব্দ হবে চাউলের মধ্যে, তখন অ্যাড করে নিব এক চা চামচ রসুন পেস্ট, এক চা চামচ আদা পেস্ট এবং এক চা চামচ জিরা পেস্ট। এইসব দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে এখানে অ্যাড করে নিব তিন কাপে পোলাও চালের আমি ছয় কাপ পানি অ্যাড করে নেব। আর এখানে কিন্তু ফুটান্ত গরম পানি আমি অ্যাড করে নিয়েছি। তো এই চালটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে অ্যাড করে নেব স্বাদ মতো লবণ। এবার লবণটা দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো সাত থেকে আট মিনিটের মতো।
তারপরে আপনাদের দেখাচ্ছি এই পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। আর এই পোলাওটা কিন্তু দমেই রান্না করতে হয়, তাহলে কিন্তু পোলাও ভাতটা খেতে ভালো লাগে আর পোলাওটাও পারফেক্ট হয়। তো আমি ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। আবারও চার থেকে পাঁচ মিনিটের মতো দমে রেখে দিব। এবার আমি ঢাকনাটা উঠিয়ে এখানে অ্যাড করে নেব সেই ভেজে রাখা কিশমিশ এবং অ্যাড করে দিব পেঁয়াজ বেরেস্তা, আর অ্যাড করে দিব এখানে গুঁড়া দুধ। আমি হাফ কাপ নিয়েছি, আর গুঁড়া দুধ দেওয়ার কারণেই কিন্তু এ পর্যায়ে একটা সাই সাই ভাব আসবে। এবং অ্যাড করে দিব চিনি স্বাদ মতো এবং টমেটো সস দিয়েছি, আপনারা এখানে টমেটো কেচাপ অ্যাড করলেও কিন্তু হবে। এবং অ্যাড করে দিলাম এখানে বাটার বা ঘি। এবার আমি দুইটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন ভাতটা কতটা ঝরঝরা হয়েছে আর কতটা সাদা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এইরকম ঝরঝরা পোলাও খেতে কিন্তু দারুণ লাগে। তো আজ এ পর্যন্তই। আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের recipe কেমন হলো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফি আমানিল্লাহ।